আহত করা হয়েছে, হত্যা চেষ্টা করা হয়েছে, সেটার প্রতিবাদে সেই হত্যাগুলোর বিচার চেয়ে এবং সকল শিক্ষার্থীদের নিরাপত্তা চেয়ে আমরা আজকে পাঁচ দফা দাবি নিয়ে আজকের এই সংবাদ সম্মেলন ডেকেছি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম প্ল্যাটফর্ম থেকে। বিগত কয়েকদিন আগে ঢাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয় ইস্ট ওয়েস্টের শিহান এবং হচ্ছে আইইউবির সীমান্ত দুইজন ছাত্রকে গুপ্ত হত্যা করা হয়েছিল। অলমোস্ট এখন চার থেকে পাঁচ দিন হচ্ছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত প্রশাসনের কোনো কার্যক্রম দেখতে পাইনি। আমরা আশা রাখছিলাম এই কয়েকদিনের মধ্যে প্রশাসন তাদের কার্যক্রম শুরু করবে, আমরা এ বিষয়ে কোনো আপডেট পাবো, আমরা এ বিষয়ের কার্যকারিতা দেখতে পাবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যেসব আন্দোলনকারীরা, যেসব বিপ্লবীরা পাঁচই অগাস্ট পর্যন্ত এই আন্দোলনকে টেনে নিয়ে গেছে এবং বিপ্লব পরবর্তী সময়ে যেসব আন্দোলনকারীরা এই বিপ্লবকে রক্ষা করার চেষ্টা করছে, এই স্বাধীনতাকে রক্ষা করার চেষ্টা করছে এবং বিশেষ করে যেসব আন্দোলনকারীরা ভারত বিরোধী কথাবার্তা লিখছে, ভারতের যে আগ্রাসন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে যেসব আন্দোলনকারীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন প্ল্যাটফর্মে যারা লেখালেখি করছে, তাদেরকে টার্গেট করে গুপ্ত হত্যা করা হচ্ছে। এবং এই গুপ্ত হত্যার শুরুর দিকে অনেকের কাছে মনে হয়েছিল এই গুপ্ত হত্যাগুলো হয়তো বিচ্ছিন্ন কোনো ঘটনা, কিন্তু বিগত কয়েকদিন ধরে প্রতিদিন আমরা কোনো না কোনো জায়গায় হত্যাকাণ্ডের ঘটনা শুনছি। সুতরাং এটি খুবই স্পষ্ট আমাদের কাছে যে এইসব হত্যাকাণ্ডগুলো কোনোটি হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি হচ্ছে প্রি প্ল্যান্ড মার্ডার। আমরা এই ধরনের হত্যাকাণ্ডের বিচার চেয়ে এবং আমাদের সকল শিক্ষার্থীদেরকে সকল শিক্ষার্থীদের নিরাপত্তা চেয়ে আজকে পাঁচ দফা দাবি নিয়ে এখানে এসেছি। চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাস ছাত্রলীগের নুরুল আজম রনি বিগত কয়েকদিন আগে পোস্ট দিয়েছে, আমরা আমরা নাকি শিক্ষার্থীরা নাকি গেরিলা শব্দের সাথে পরিচিত না। এটি স্পষ্ট করছে যে এইসব হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ অবশ্যই জড়িত আছে এবং তারা বিদেশে বসেও বাংলাদেশের পরিস্থিতিকে, এই দেশের শিক্ষার্থীদের নিরাপত্তাকে ক্ষুণ্ণ করছে এবং আমাদের জীবনকে, আমাদের আমাদের সাধারণ জীবনযাপনকে তারা রিস্কের মধ্যে ফেলছে। আজকের আমাদের যে পাঁচ দফা দাবিসমূহ, এই দাবিসমূহ পাঠ করে শোনাবেন আমাদের চট্টগ্রামের আইআইইউসি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সিয়াম ইলাহি। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে এইটুকু জানিয়ে দিতে চাই উপদেষ্টা পরিষদের নিকট, আমরা এই ধরনের হত্যাকাণ্ডের শিকার যদি হতে থাকি তাহলে এই বিপ্লব একটা সময় গিয়ে ফেল করবে এবং এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হওয়ার ফলে আমাদের শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগবে এবং এটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি।
সবাইকে ধন্যবাদ আজকে আমাদের এই বিষয়গুলো তুলে ধরার জন্য। আমি এখন সিয়াম ইলাহিকে অনুরোধ করব আজকে আমাদের যে পাঁচ দফা দাবি, এই পাঁচ দফা দাবিসমূহ একটু পাঠ করে শোনাতে।
আস্তে আস্তে প্রতিটা দাবি পজ করে করে
ওকে ওকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি চৌধুরী সিয়াম ইলাহি, প্রতিনিধি, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম।
সম্মিলিত প্ল্যাটফর্মের নাম বলো।
সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের এই প্ল্যাটফর্ম থেকে আমরা গত দুই দিন ধরে দুইটা কর্মসূচি দিয়েছি। ষোলোই ডিসেম্বর আমাদের কর্মসূচি ছিল এবং গতকাল আঠারোই ডিসেম্বর আমাদের কর্মসূচি ছিল। আমরা একটু স্পষ্ট বাণী দিতে চাই। আমরা জানি এই যে জুলাই অভ্যুত্থান যেটা ছিল, আমাদের এই জুলাই অভ্যুত্থানে অন্যতম ভূমিকায় ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো। আন্দোলন যখন প্রায় নীরব অবস্থায় চলে যাচ্ছিল বা আন্দোলন প্রায় থেমে যাচ্ছিল, ওই মুহূর্তে এসে পুরো বাংলাদেশের প্রত্যেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে আন্দোলনকে এগিয়ে নিয়ে যায় এবং এক পর্যায়ে দেখা যায় সরকার পতন হয়। সেই জায়গা থেকে আমাদের এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীগুলো আন্দোলনের সক্রিয় ভূমিকায় ছিল তাদেরকে এই জন্য টার্গেট কিলিং করা হচ্ছে বলে আমরা মনে করছি।
দাবিগুলো
এর বাইরেও ভারত ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যখন লিখছে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যখন আমরা আমাদের যে সক্রিয় ভূমিকায় থাকা আন্দোলনকারীরা ফেসবুকে লিখছে, তখন দেখা যাচ্ছে একটা মহল থেকে তাদেরকে গুপ্তভাবে হামলা করা হচ্ছে, গুপ্ত হত্যাকাণ্ড করা হচ্ছে। আহ হামলার কথাটা এই জন্য আসছে কারণ এই গত কিছুদিনে হত্যাকাণ্ডের পরবর্তী সময়ে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আন্দোলনের সামনের ভূমিকায় ছিল তাদেরকে হচ্ছে হামলা করা হচ্ছে। তো আমরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের পক্ষ থেকে পাঁচ দফা দাবি আজকে দিচ্ছি।
পজ করে করে আসছে।
আমাদের প্রথম দফা, দ্রুত বিচার ও শাস্তি নিশ্চিতকরণ। জুলাই বিপ্লবীদের খুনিদের দ্রুত গ্রেপ্তার এবং তাদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় দফা, নিরাপত্তা ও সুরক্ষা ব্যবস্থা। এই বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং নতুন করে কেউ যেন হত্যার শিকার না হয় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তৃতীয় দফা, স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত। সব গুপ্ত হত্যার ঘটনা তদন্তে একটি স্বতন্ত্র, নিরপেক্ষ এবং বিশেষজ্ঞদের সমন্বয়ে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করতে হবে। চতুর্থ দফা, সন্ত্রাস এবং রাজনৈতিক আশ্রয় প্রতিরোধ। সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকদের আইনের আওতায় আনা এবং অপরাধীদের কোনো ধরনের রাজনৈতিক আশ্রয় প্রদান বন্ধ করতে হবে।
পঞ্চম দফা, ক্ষতিগ্রস্ত পরিবার ও ঝুঁকিপূর্ণ এলাকার সুরক্ষা। গুপ্ত হত্যার শিকার ব্যক্তিদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করতে হবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ঝুঁকিপূর্ণ এলাকায় সিসিটিভি ক্যামেরা স্থাপন ও নজরদারি বাড়ানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের পক্ষ থেকে আমরা এই পাঁচ দফা দিচ্ছি। ধন্যবাদ।
সিয়াম, প্রাইভেট ইউনিভার্সিটির একটা অ্যালায়েন্স ছিল, ওরা কোনো কর্মসূচি দিয়েছে কিনা বা এটার সাথে একাত্মতা প্রকাশ করছে কিনা?
করছে
হ্যাঁ, অবশ্যই তারা।
হ্যাঁ হ্যাঁ প্রাইভেট ইউনিভার্সিটি অ্যালায়েন্স থেকে যে কর্মসূচি দিচ্ছে আমরা তাদের সাথে অবশ্যই একাত্মতা পোষণ করছি এবং তারাও আমাদের প্রত্যেকটা কর্মসূচিতে সংহতি প্রকাশ করছে।
আর কোনো
আর কোনো প্রশ্ন? যদি প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন।
মূলত একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অনেক প্ল্যাটফর্ম থাকতে পারে বা অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যারা এই বর্তমান হত্যাকাণ্ড বা বর্তমান যেই অপ্রীতিকর পরিস্থিতি বিরাজমান এগুলো নিয়ে কথা বলতেছে। তো সবাই এই এসবের সংহতি প্রকাশ করতেছে। তবে আমাদের সবারই নির্দিষ্ট একটা পরিচয় আছে যেটা আপনারা অনেকেই জানেন। তবে আমরা এখানে এসেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে, যেহেতু আমরা দেখেছি যে জুলাই বিপ্লবের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা স্টেক হোল্ডারের ভূমিকা ছিল তাদেরকে টার্গেট কিলিং মাধ্যমে হত্যা করা হচ্ছে, পাশাপাশি তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দেওয়া হচ্ছে, পাশাপাশি দেশের জনগণ কেউ এই হত্যাকাণ্ড নিরাপদ না। তো সুতরাং আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন।
আচ্ছা ভাই, আইন শৃঙ্খলা বাহিনীর কেমন ভূমিকা আপনারা দেখছেন?
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর যদি ভূমিকা যদি দেখি, পাঁচই আগস্টের আগে যেখানে বিভিন্ন ঘরে ঘরে এবং বকরেট করে বিভিন্ন এলাকা ভিত্তিক তারা যেভাবে করত, বিভিন্ন বিরোধী মত সহ এবং যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেরকম ভূমিকা পাঁচই আগস্টের পর আমরা কেন আইন শৃঙ্খলা বাহিনী থেকে পাচ্ছি না?
মাইকগুলো দিয়ে ফেলে দাও,
কেন সন্ত্রাসীরা এখনো বুক ফুলিয়ে হেঁটে বেড়াচ্ছে এবং কেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হুমকি দিচ্ছে এবং পোস্টারের মাধ্যমে, বিভিন্ন পোস্টের মাধ্যমে তারা হুমকি ছড়িয়ে দিচ্ছে, বলা হচ্ছে তুমি এর পরবর্তী টার্গেট।
ফেলে দাও, ফেলে দাও।
তাহলে বোঝাই যায় সাইবার সিকিউরিটি যে যে প্ল্যাটফর্ম রয়েছে এই আইন শৃঙ্খলা বাহিনীর সাইবার টিম, তারাও এই এই ভূমিকায় ভালো অবতীর্ণ হচ্ছে না। যেখানে পাঁচই আগস্টের আগে তাদের যেরকম সরব ভূমিকা ছিল এসব প্রতিরোধের জন্য, কিন্তু পরবর্তীতে তাদের দেখা যাচ্ছে এক ভিন্ন রূপ। আমরা চাই না এই ধরনের ভিন্ন রূপ তারা এখানে থাকুক এবং এই এই প্রশাসনের ভিতর ভিতর থাকা ফ্যাসিবাদের দোসররাই এদেরকে পৃষ্ঠপোষক করছে।
সাইফুল ভাই,
আপনারা বলছেন ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে সিসিটিভি লাগাতে হবে, কোন কোন এলাকাগুলো ঝুঁকিপূর্ণ মনে করছেন? কোন কোন এলাকা বা নগরের মধ্যে, নগরের বাইরে, মানে চট্টগ্রাম শহরের সিটি এলাকায় বা সিটির বাইরে কোন কোন উপজেলা আপনাদের ঝুঁকি, আপনাদের মনে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে?
ভেঙে ফেলা হয়েছে।
জি, ধন্যবাদ। আগে থেকেই
আপনারা বলছেন যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে সিসিটিভি লাগাতে হবে বা আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নগরের মধ্যে কোন কোন এলাকাটা আপনাদের কাছে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে বা উপজেলার মধ্যে কোন কোন উপজেলা আপনাদের কাছে বেশি ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে?
জি
বা আপনারা এরকম কোনো তালিকা করেছেন কিনা যে এই এলাকাগুলো বা এই নগর বা এই আবাসিক এলাকা ঝুঁকিপূর্ণ, কোনো তালিকা করেছেন কিনা?
একটা তিন মিনিট করে লাগে।
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। বিষয় হচ্ছে আপনারা জানেন যে প্রত্যেকটা নগর এলাকাতে সিটি কর্পোরেশনের কাছে ঝুঁকিপূর্ণ এলাকার তালিকা আছে এবং সেই মোতাবেক তারা জুলাইয়ের আগে মানে জুলাই অভ্যুত্থানে অনেকগুলো এলাকার হচ্ছে সিসি ক্যামেরা ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা আমাদের উপর, ছাত্রদের উপর সে সময় হামলা চালিয়েছে, তারা নিজেদেরকে আড়াল করার জন্য সিসি ক্যামেরাগুলো ভেঙেছে। তো ফলে এটা সিটি কর্পোরেশন সহ নিরাপত্তার দায়িত্বে রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে তারা তাদের কাছে বিষয়টা পরিষ্কার একেবারেই ম্যাপ করে আছে এবং আমরা চাই যে এই সিসিটিভি গুলো যেগুলো যেখানে ছিল সেই জায়গাগুলো হচ্ছে আবার সেই সিসিটিভি ক্যামেরাগুলো যাতে প্রতিস্থাপন করা হয়। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনারা জানেন যে এই জুলাই অভ্যুত্থানের যে ছাত্রদের উপর যে গণহত্যা সংঘটিত হয়েছে সেই গণহত্যার সাথে জড়িত যারা, তাদের খুব কম সংখ্যক ব্যক্তিদেরকে এখানে আমরা গ্রেপ্তার হতে দেখেছি। অর্থাৎ এরা অধিকাংশ দেশের ভিতর আছে এবং আমরা এদের অনেককে রাস্তাঘাটে হাঁটতে দেখি, আড্ডা দিতে দেখি। তো আমরা দেশের জনগণ হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমরা কোনো মব ভায়োলেন্সে বিশ্বাসী না এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার থাকার কারণে আমরা প্রশাসনকে প্রতিনিয়ত হচ্ছে এই বিষয়ে নক করছি। আমরা জানাচ্ছি যে এই জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার উপর যে সংগঠিত সন্ত্রাস, তার সাথে যুক্তদেরকে গ্রেপ্তার করতে, এদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমাদের জন্য সমগ্র বাংলাদেশই অনিরাপদ। ফলে স্পেসিফিক ভাবে এখানে কোন এলাকা নিরাপদ কোন এলাকা অনিরাপদ এটা বলা আমাদের পক্ষে খুব মুশকিল।
আচ্ছা, আরেকটা বিষয়, সরকারের যে তিনজন ছাত্র প্রতিনিধি আছে, তিনজনই ঢাকা ভার্সিটির। তো গত কয়েকদিন সোশ্যাল মিডিয়া একটা বিষয় আসছে, প্রাইভেট ভার্সিটি মূল্যায়িত হয় নাই, অন্যান্য পাবলিক ভার্সিটি মূল্যায়িত হয় নাই। তো এই বিষয়টাতে মোটা দাগে প্রাইভেট ভার্সিটির যে ভূমিকা ছিল গত বিপ্লবে, তাদের কোনো রিফ্লেকশন গভর্নমেন্টে নেই। তো প্রাইভেট ভার্সিটি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন বা এই জাতীয় কোনো সংগঠন থেকে তাদের প্রতিনিধি ইনক্লুড হওয়ার বিষয়ে কোনো প্রেশার ক্রিয়েট হচ্ছে কিনা বা আছে কিনা?
দিছিল দিছিল পোশাক থেকে দিছিল।
এটা
আজকে দাবি জানিয়েছে, আজকে দাবি জানিয়েছিল।
এটা আমাদের প্রথমত হচ্ছে আজকের আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমরা এই প্রশ্নটা একটু অ্যাভয়েড করতে চাই। এটা আমাদের প্রাসঙ্গিকভাবে হচ্ছে, আমরা এই এই প্রশ্নের উত্তর দিতে গেলে এটা অনেককে তৈরি হবে। আমরা এই বিদ্যমান পরিস্থিতিতে ঐক্যটা রক্ষা করতে চাই।
ঠিক আছে।
আমাদের দিক থেকে আমাদের দাবি দেওয়া, যারা সরকারের সাথে আছে তারা তো আমাদের ভাই বন্ধু, আমাদের সহযোদ্ধা। ফলে আমরা তাদের কাছে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয় বা স্কুল কলেজ মাদ্রাসার যে শিক্ষার্থীদের সামগ্রিক অংশগ্রহণ, তাদের অংশগ্রহণটা রক্ষা পাবে, সুরক্ষিত হবে, সেটাই আমাদের আশাবাদ থাকে। এবং বিভিন্ন যে সরকারের যে কমিশন গঠিত হয়েছে সেই কমিশনগুলোতে বেশ কয়েকটিতে আমাদের জানা মতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে। আমরা সেটা আরো ভালোভাবে চাই, সেটা ইনডোর আলাপ চলছে, আলাপের বিষয়।
আমরা যেটা দেখি যে আন্দোলনের পরে, অভ্যুত্থানের পরে পাঁচ তারিখের গণঅভ্যুত্থানের সময় চট্টগ্রামে তিন চারজন ছাত্র বা ছাত্র প্রতিনিধি সবসময় বিভিন্ন আন্দোলন সংগ্রামের সামনে থাকতে দেখছি, বিশেষ করে রাসেল, রাফি সহ আরো কয়েকজন।
ধন্যবাদ আপনাকে।
কিন্তু এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা ছিল তারা কয়েকজন সংবাদ সম্মেলন করে বা পাবলিকলি তারা এই আন্দোলনের সাথে যুক্ত বা যুক্ত না বলে জানিয়েছেন। আপনাদের সাথে রাসেল রাফির কানেকশন আছে কিনা বা আপনাদের যে দাবিগুলো তারা এগুলো জানে কিনা বা তারা তাদের সাথে আপনারা কথা বলেছেন কিনা?
গতকালের কর্মসূচি উল্লেখ করেন।
আপনার আপনার প্রশ্নের শেষের অংশটা একটু বুঝিনি, মানে এই মাঝখানে একটা অংশ ছিল, সেই অংশটা আমি আসলে একটু যদি রিপিট করেন।
অভ্যুত্থানের পরবর্তী সময় চট্টগ্রামে সবসময় মিডিয়াতে কথা বলছে বা আন্দোলন সংগ্রাম সবসময় সামনে ছিল, রাসেল রাফি আমরা সবসময় সামনে দেখি যারা মিডিয়া কর্মীরা ছিলেন।
জি জি জি
কিন্তু এই তারপরে দেখেছি বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিছু যারা সমন্বয়ক ছিলেন বা যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন বা যারা সহ সমন্বয়ক ছিলেন তারা কয়েকজনই তারা থাকবে না বলে জানিয়েছেন বা তারা আপনারা সেটা পেয়েছেন।
জি
কিন্তু আপনাদের যে দাবি বা আপনাদের আনুষঙ্গিক বিষয়গুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা আপনারা যারা আছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ এদের সাথে আপনাদের লিয়াজও আছে কিনা বা তাদের সাথে আপনাদের কোনো কনফারেন্স করবে এই দাবি দাবি দেওয়াগুলো?
হুম প্রথম বিষয়টা হচ্ছে এই এটা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় প্ল্যাটফর্মের সংবাদ সম্মেলন।
প্রোগ্রাম
দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমরা এখানে যারা আছে আমাদের অধিকাংশই চট্টগ্রাম জেলার যে সমন্বয় প্যানেল আছে সেই সমন্বয় প্যানেলের সাথে যুক্ত। তৃতীয় বিষয় হচ্ছে আমাদের আমাদের সাথে সমন্বয়কদের বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে যে সংশ্লিষ্টতার বিষয়টা গতকালকের প্রোগ্রামে আপনারা সাংবাদিক ভাইরা যারা ছিলেন তারা দেখেছেন যে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য রাসেল আহমেদ এবং কেন্দ্রীয় সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি উপস্থিত ছিলেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী সমন্বয়ক আমাদের সাথে উপস্থিত ছিলেন।
গতকাল সংহতি সংহতি সমন্বয় রাসেল
আমরা আজকে ফর্মাল প্রোগ্রাম হিসেবে এখানে হয়তো আমাদের সাথে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নেই, কিন্তু আমাদের এই সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্ল্যাটফর্মের যে যে চাওয়ার জায়গা, আমরা যে পাঁচ দফা দাবি আজকে এখানে পেশ করলাম আপনাদের মাধ্যমে জাতির রাষ্ট্রের কাছে, সেই
বৃহত্তর স্বার্থে সবাই।
সরকারের কাছে।
পাঁচ দফার সাথে চট্টগ্রাম সহ চট্টগ্রামের সকল শিক্ষা প্রতিষ্ঠানের পাবলিক প্রাইভেট সকল শিক্ষা প্রতিষ্ঠানের হচ্ছে সংশ্লিষ্টতা এবং সংগতি রয়েছে।